প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি একটা ছাপ দেওয়া পাঞ্জাবি দেখানোর জন্য। এই পাঞ্জাবিটা নেভি ব্লু কালারের উপরে ডিজাইনটা করা হয়েছে। এটার মধ্যে আমরা কিছু কালার ম্যাচিং দেখব। তার আগে আমরা বলে নিচ্ছি, এই কয়েকটা কালারই মাত্র আছে, আরও কয়েকটা করা হয়েছিল, সবগুলো সেল হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে একটা সাদা এবং একটা লাক্স গোলাপি কালার আপনারা নিয়ে নিতে পারেন। তাহলে এটা নিতে চাইলে খুব দ্রুত কমেন্ট করতে হবে, যেহেতু অলরেডি সবগুলো সেল হয়ে গেছে। মাত্র দুইটা কালার নিতে পারেন, সাদা দুইটা নিতে পারবেন আর লাক্স গোলাপি একটা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ডিজাইনের মধ্যে আমরা আরেকটা কাজ করা পাঞ্জাবি দেখতেছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। ব্ল্যাক কালারের মধ্যে যেমন হোয়াইট কালার সুতায় কাজ করা যায়, তেমনই নেভি ব্লু কালারের মাঝেও হোয়াইট কালার সুতায় কাজ করা যায়। এবং এখন আমরা দেখে নেব এটার মধ্যে কি কি কালার সুতায় কাজ করা যায়। এখানে যে সুতাগুলো দেখিয়েছি সবগুলো সুতায় এখানে কাজ করা যায়। এগুলো কাজ করলে কিন্তু এই কালোটার মতো কাজ হবে। যেমন সাদা টাকা দিয়ে কাজ করলে কিন্তু এটার মতোই হবে, ওই কালোটা যেমন হয়েছে এটাও কিন্তু সেম হবে। এটা হচ্ছে সাদা কালার সুতা, তারপরে দেখলাম অফ হোয়াইট কালার সুতা, এই সুতাগুলো কাজ দিয়ে কাজ করা যায়। তারপরে এটা হচ্ছে রানী গোলাপি কালার সুতা, লাল কালার সুতা, এই সুতাগুলো দিয়ে কাজ করলে অনেক সুন্দর লাগবে। আর হচ্ছে লাক্স গোলাপি কালার সুতা এবং মিডিয়াম গোলাপি দিয়েও কাজ করা যায়। এখন আমরা দেখতে যাচ্ছি এটার সাথে আরও কয়েকটা কালার সুতা ব্যবহার করা যায়, যেমন সবুজ কালার, হালকা টিয়া কালার এবং কড়া টিয়া কালার। এই তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার দেওয়া যায়। কিন্তু এই হালকা টিয়াটা বা কড়া টিয়াটা যদি আমরা ব্যবহার করি, বিশেষ করে হালকা টিয়াটা ব্যবহার করলে খুবই একটা এক্সক্লুসিভ দেখা যাবে এবং খুবই কড়া দেখা যাবে।